আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার N A English and Technology Learning YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি একটি নতুন বিষয়, অর্থাৎ অনলাইনে কিভাবে জিডি করা যায়। আমরা প্রায় সময় জিডি করার প্রয়োজন অনুভব করে থাকি। অনেক সময় আমাদের কাগজপত্র, গুরুত্বপূর্ণ কাগজপত্র হারিয়ে যায়, মালামাল চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়। অনেক সময় অনেকে আমাদেরকে কি হুমকি ধমকি দেয়। এরকম ধরনের যখন ঘটনা ঘটে আমরা তখন কি করি, থানায় যাই, গিয়ে জিডি করি। আর সেই জিডি করার কাজটি আপনি এখন থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই করতে পারবেন। তাহলে চলেন আমরা দেখে নেই কিভাবে ঘরে বসে অনলাইনের মাধ্যমে জিডি করা যায়। আপনি প্রথমে আপনার মোবাইলে গুগল প্লে স্টোরে যাবেন। সেই গুগল প্লে স্টোরে গিয়ে আপনি আপনি কি করবেন, লিখবেন online G D, online G D, online G D. সেই অনলাইন জিডি নামক যে অ্যাপসটি, সেই অ্যাপসটি আপনি কি করবেন, ইনস্টল করবেন আপনার মোবাইলে। আমার মোবাইলে ইনস্টল করা আছে, তাই আমি আর দ্বিতীয়বার ইনস্টল করলাম না। যখন আপনার মোবাইলে সেটি ইনস্টল হয়ে যাবে, সেই অ্যাপসটি যখন আপনার ওপেন হবে তখন আপনি দেখবেন, এখন দেখেন আপনি অনলাইন জিডি নিবন্ধন। তাহলে আপনি কি করবেন, নিবন্ধনে ক্লিক দিবেন। নিবন্ধনে ক্লিক দেওয়ার সাথে সাথে চাবে কি আপনার মোবাইল নাম্বারটি প্রদান করুন। তাহলে এখানে কি করবেন, আপনি আপনার মোবাইল নাম্বারটি প্রবেশ করাবেন। অর্থাৎ আমি আমার মোবাইল নাম্বারটি দিচ্ছি, দিয়ে আপনি কি করবেন, সাবমিট করুন, সাবমিটে ক্লিক দিবেন। এবার দেখেন বলছে ছয় ডিজিটের একটি কোড আপনার মোবাইলে পাঠানো হয়েছে। অলরেডি আমার মোবাইলে ছয় ডিজিটের একটি কোড পাঠানো হয়েছে। সেই ছয় ডিজিটের যে কোডটি আসছে সেটি আপনি এখানে কি করবেন, বসাবেন। আমি বসাচ্ছি। এরপরে বলছে কি সাবমিট করুন, আপনি সাবমিটে ক্লিক দিবেন। এবার দেখেন কি আসছে, জাতীয় পরিচয় পত্রের নাম্বার চাবি। আপনার কাছে বলবে যে আপনি যে আপনি আবেদন করবেন সেই আবেদনের একটি কি দিবেন, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন। আমি আমার জাতীয় পরিচয়ের নাম্বারটি দিচ্ছি। এরপরে দেখেন বলছে কি জন্ম তারিখ, আপনি আপনার যে জন্ম তারিখ সেটা আপনি দিবেন। আমি আমার জন্ম তারিখটাই এখানে বসিয়ে দিলাম। আপনার জন্ম তারিখটা দিবেন, অর্থাৎ ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখটা থাকবে সেটাই দিবেন। আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম, দিয়ে ওকে দিলাম। এখন বলছে যে পরিচয়পত্র যাচাই করুন, যাচাই পরিচয়পত্র যাচাই ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখন দেখেন এই যে পরিচয়পত্র নম্বর, এটা জন্ম তারিখ, এটা এই যে আমার নাম নুরুল আমিন, পিতা আব্দুর রহিম, মাতা জহুরা খাতুন এসে গেছে। এখন দেখেন তথ্য সঠিক হলে এখানে ক্লিক করুন। তাহলে আমি কি করলাম, তথ্য সঠিক, আমি এখানে ক্লিক দেব। এবার বলছে আপনার মুখের অবস্থান মধ্যবর্তী স্থানে রাখুন। আপনি আপনার মুখের অবস্থানটা মধ্যবর্তী স্থানে রাখবেন। এবার দেখেন বলছে কি, অর্থাৎ আমার একটা কি ফেসের ছবি নিয়ে গেছে, অর্থাৎ কি জাতীয় পরিচয়পত্রের সাথে আমার ছবিটা কি ম্যাচ হয়েছে, তাই সেটা কি করছে, গ্রহণ করিয়াছে। এবার বলছে পাসওয়ার্ড দেন। পাসওয়ার্ডের জন্য কমপক্ষে একটি বিশেষ অক্ষর, একটি বড় অক্ষর এবং সংখ্যা সহ সর্বনিম্ন আটটি অক্ষর নির্বাচন করুন। অর্থাৎ আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি। নিশ্চিত করুন, আবার যে পাসওয়ার্ডটা আপনি দিবেন সেই পাসওয়ার্ডটা আবার দিবেন। দেখেন এখানে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করুন। আপনি এখানে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন। এবার দেখেন প্রি রেজিস্ট্রেশন সফল হয়েছে, আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। এলা ওকে দিবেন। ওকে দেওয়ার পরে বলছে কি প্রবেশ করুন, অনলাইন জিডি প্রবেশ করুন। প্রবেশ করুন, যে মোবাইল দ্বারা আবেদনটি করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। আমি আমার মোবাইল নাম্বারটি বসাচ্ছি। এরপরে বলছে কি পাসওয়ার্ড, অর্থাৎ আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। কি প্রবেশ করুন, আপনি প্রবেশ করুনে ক্লিক দিবেন। এবার দেখেন জাতীয় পরিচয়পত্রের ঠিকানা কি আপনি বর্তমান হিসেবে ব্যবহার করবেন। যদি আপনার যে জাতীয় পরিচয়পত্রের ঠিকানাটা যদি আপনার হয়ে থাকে বর্তমানে হিসেবে ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমার জাতীয় পরিচয় ঠিকানা আর বর্তমান আমি যেখানে আছি সেটা এক নয়, তাহলে আপনি কি করতে পারবেন, আপনার মতো ঠিকানা চেঞ্জ করতে পারবেন। এভাবে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন এই যে গড় আসছে, সেই গড়ে কি করতে পারবেন, আপনি আপনার মতো করে আপনার ঠিকানা বসাতে পারবেন। এভাবে প্রত্যেকটাতেই মনে করেন আমার ছিল জেলা ছিল ময়মনসিংহ, এখন আমি কি দিছি ঢাকা, এভাবে অর্থাৎ থানা হচ্ছে গৌরীপুর, অর্থাৎ আপনি কি করবেন প্রত্যেকটাই পরিবর্তন করতে পারবেন। এবার দেখেন বলছে কি স্থানের বিবরণ। সেই স্থানের বিবরণ মানে অর্থাৎ আপনার যে ঘটনাটা ঘটছে সেই ঘটনার বর্ণনা দিবেন, কোন স্থানে ঘটেছে, অর্থাৎ আপনি কোনো একটা মাল হারিয়ে ফেলেছেন, কোন জায়গায় থেকে হারিয়ে ফেলছেন সেটার বর্ণনা দিবেন। অর্থাৎ আপনার মোবাইলটা চুরি হয়ে গিয়েছে, কোন জায়গা থেকে চুরি হয়েছে, কিভাবে চুরি হয়েছে সেটা আপনি দিবেন। অথবা আপনাকে কেউ হুমকি ধমকি দিছে, কোন জায়গা থেকে হুমকি ধমকি দিছে, কোন মোবাইল নাম্বার থেকে দিছে, অর্থাৎ সেই বিবরণগুলো আপনি বিস্তারিত সেখানে লিখবেন, স্থানের বিবরণ লিখবেন। বুঝতে পারছেন তো সবাই? স্থানের বিবরণ আমি এখানে একটা স্থানের বিবরণ দিয়ে দিলাম, মনে করেন মিরপুর বাজার থেকে আমার একটি মোবাইল হারিয়ে গেছে। এখন সেই মোবাইলটার কি নাম্বার ছিল, সেই মোবাইলটা কত দামের ছিল, এগুলো বিস্তারিত বর্ণনা কি করবেন এখানে আপনাকে দিতে হবে। অর্থাৎ যে ঘটনাটা ঘটছে সেই স্থানের মধ্যে সেটা কি করতে হবে, বিস্তারিত দিতে হবে। এরপর দেখেন পরবর্তীতে যান, পরবর্তী। এখন বলছে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। আবার বলছে পরবর্তী, আমি দেব পরবর্তী। এইবার বলছে এখানে ক্লিক করুন, অর্থাৎ অনুগ্রহপূর্বক নিচে আপনার স্বাক্ষরটি প্রদান করুন। এখানে ক্লিক, এখানে ক্লিক দিলাম। দেওয়ার পরে ধরেন এখানে আসবে এরকম। তা আমি আমার মতো করে, আপনি আপনার স্বাক্ষরটাই দিবেন, আমি যে আমার মতো করে স্বাক্ষর দিচ্ছি, এই স্বাক্ষরটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে বলছে কি সংরক্ষণ, এখন আমি সংরক্ষণে দিলাম। এরপরে বলছে আপনার স্বাক্ষরটি সংরক্ষিত হয়েছে, ওকে। এরপরে বলছে পরবর্তী, যান পরবর্তীতে। পরবর্তীতে বলছে এই যে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে আমি আবেদনটি করেছিলাম সেই মোবাইল নাম্বার। এখন বলছে মোবাইল মোবাইল অপারেটর নির্বাচন করুন। সে মোবাইল অপারেটরটা কি? গ্রামীণ ফোন। আমি দিলাম মোবাইল অপারেটরটা গ্রামীণ ফোনের। এরপরে বলছে এখানে একটা ইমেল নাম্বার দেওয়ার জন্য, আপনি আপনার ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ইমেল নাম্বার দিয়ে দিলাম। এবার দেখেন কি বলছে, সাবমিট করুন, অর্থাৎ আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। যখন আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন তখন আপনার জিডিটি কি হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। এখন সেটি যদি আপনার জিডি এর মতো গ্রহণযোগ্য হয় তাহলে আপনাকে একটি এস এম এস দিয়ে জানানো হবে এবং একজন থানার কর্মকর্তা আর নাম্বার, মোবাইল নাম্বার প্রদান করা হবে সেই জিডির কাজ পরিচালনার জন্য। এবং যদি আপনার সেটি যদি মামলার যোগ্য হয় তাহলে থানা সেটি মামলার যোগ্য বলে বিবেচনা করবেন, অর্থাৎ আপনার আবেদনের উপর নির্ভর করবে সেটা কোন ক্যাটাগরিতে পড়বে। এরপর আপনার সাথে কি থানার একটা যোগাযোগ হবে, থানা আপনাকে সময় মতো কি আপনার আবেদনের প্রেক্ষিতে নিকটস্থ থানা, অর্থাৎ যে থানার সাথে আপনি যে থানায় আবেদন করবেন সেই থানার পুলিশ কর্মকর্তারা আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন বা আপনাকে সেবা দিবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে অনলাইনে ঘরে বসে জিডি করা যায়। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।